আসসালামু আলাইকুম, সুনাইতা একটু ফার্মের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সাথে আছে আমি সাদাত হোসেন। তো আজকে আপনাদের শেখাবো, আপনাদের অনেকেরই প্রশ্ন, অনেকে আমার কমেন্ট করেন যে ভাইয়া পাখিকে অনেক রকমের ওষুধ খাওয়ায় কিন্তু কোনো ফল পায় না, এর কারণ কি? তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাইয়া বোনেরা, আপনারা যারা আমাকে কমেন্ট করেন, পার্সোনালি যারা আমাকে কমেন্ট করেন, আপনাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা কমেন্ট করার জন্য। আপনাদের এই কমেন্টের ভিত্তিতে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আপনারা তো বন্ধুরা, ভাইয়ারা, আপুরা ভিডিওটা দেখুন। প্রথমে কি করতে হবে, প্রথমে ওষুধটা আপনারা যতটুকু নেবেন ততটুকু মেপে নেবেন একটা মিটারের সাহায্যে। এরপরে যেটাতে রাখ দিয়ে দিবেন, যতটুকু পানি আপনার প্রয়োজন ততটুকু পানি দিয়ে দিবেন এবং পানি ওষুধগুলো দিয়ে দিবেন। এরপরে দেওয়ার পরে অনেকক্ষণ একটা মগের সাহায্যে নেড়ে চেড়ে পানিগুলো খুব ভালোভাবে মিশাতে হবে, এমনভাবে মিশাতে হবে যাতে ফেনা আসে। হ্যাঁ বন্ধুরা, ফেনা, এটাই আপনাদের পাখির ওষুধ খাওয়ালে কোনো ফল পান না, এটাই একটা কারণ হতে পারে আমার ধারণা মতে, শুধু ওষুধটা ভালোভাবে মিক্সিং হয় না সেই কারণে। তো বন্ধুরা আপনারা কি করবেন, খুব ভালোভাবে 1 থেকে 2 মিনিট পানিগুলো মিক্স করবেন। হ্যাঁ বন্ধুরা, এমনভাবে মিক্স করবেন যাতে ফেনাটা উপরে চলে আসে, এমনভাবে ফেনা আসে যাতে ওষুধের যেটা মেন ওটা যাতে ওষুধ থেকে বাইর হয়ে যায়, পানির সাথে একদম মিশ্রণ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে মিক্স করতেছি। এভাবে মিক্স করলে ইনশাল্লাহ আপনারা 100-তে 100% ওষুধ ব্যবহার করে ফল পাবেন, সেটা যেখানে হোক, পাখি থেকে হোক, মুরগি থেকে হোক, এটা ট্রাই করবেন। তো আমার এখন ভালোভাবে মিক্সিং হয়ে গেছে। আমি এখন একটা একটা করে সবগুলোতে পানি ভরে নেব। দেখুন ফেনাটা আমি ভিতরে দিয়ে দিলাম যাতে ফেনাটাও পাখি খেতে পারে, ঠিক আছে? কারণ এই পানাটাই কিন্তু ওষুধের অনেক কিছু থাকে, গুণাবলী থাকে, যেগুলো ওষুধের আপনার মিক্সিং করার সাথে পানির সাথে বাইর হয়ে যায়। আপনারা কিন্তু ফেনাটা কেউ ফেলে দিবেন না, এই ভুল কেউ করবেন না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেছেন, অবশ্যই লোকেশনটা মেনশন করবেন। তো আমি একজন নতুন উদ্যোক্তা, তো যারা যারা কমেন্ট করছিলেন আমার ভিডিওতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।